তোরা তোরা আমার কাছে সিগারেট চাস, তোরা তোরা আমার কাছে ডাবে সিগারেট চাস, তোরা আমার কাছে সিগারেট চাইলি না রে, তোরা আমার কাছে ডাবরি সিগারেট চাইলি না, তোরা আমার সরাসরি কজ্জার ভিতর আঘাত করলি রে বন্ধু।
আরে তোর পীড়িতের নেশায় আমি মরে ভাই একটা সিগারেট দেন দাদা, কন ধরে বই হয়েছে কি খায় না কিছু? দাদা চাও একটা সিগারেট ডাবলি সিগারেট দেন ভাই।
দাও। ভাই একটা সিগারেট দেন না খাই।
তোরা তোরা আমার কাছে সিগারেট চাস, তোরা তোরা আমার কাছে ডাবরি সিগারেট চাস, তোরা আমার কাছে সিগারেট চাইলি না রে, তোরা আমার কাছে ডাবরি সিগারেট চাইলি না, তোরা আমার সরাসরি কজ্জার ভিতর আঘাত করলি রে বন্ধু, কজ্জার ভিতর আঘাত করলি। তোদের আর আমি কি বলবো, তোদের আর আমি কি বলবো রে ভাই। এই ডাবরি সিগারেট আগে ছিল তিন টাকা, চার টাকা, পাঁচ টাকা, ছয় টাকা, সাত টাকা, আট টাকা, নয় টাকা, এই পঁচিশ সালে হয়ে গেল দশ টাকা রে বন্ধু।
তিন টাকা।
এই দশ টাকা কামাই করতে আমার গুতে গু বাইর হয় বন্ধু। এই দশ টাকার জন্য, এই দশ টাকার জন্য আমি কি করছি বন্ধু জানস? এই দশ টাকার জন্য আমি আমার মায়ের কুলার থেকে দুই পোয়া চাল বিক্রি করছি রে বন্ধু, তাও এক টাকা শর্ট, ওই এক টাকার বিনিময়ে তাও আমি ডাবরি সিগারেট কিনতে পাই নাই। তোরা এই ডাবরি সিগারেট আমার কাছে চাই আমার অপমান করলি বন্ধু, কিভাবে খাবো এই বাংলাদেশে আমি কিভাবে, আমরা যত সিগারেট খুঁড়াছি আমরা এই বাংলাদেশে কিভাবে চলবো, কিভাবে?
কিভাবে
আল্লাহ রে, আমার যে কত কষ্ট এই ডাবরি সিগারেট। আমি এই ডাবরি সিগারেটের খুলের ভেতরে জলিল ভিড়ি তুলে খাই রে বন্ধু, জলিল ভিড়ি তুলে খাই। আর আমার আর আমার মনের ভেতর মনের ভেতর একটাই কষ্ট রে, সেই ডাবরি সিগারেটটা আমার বিশ সালের ডাবরি সিগারেট আমার একটা ছিল পকেটে, সেই ডাবরি সিগারেট আমি খাওয়া বাদ দিয়ে নায়ের কাছে সঙ্গে সঙ্গে রে ভাই, এই ডাবরি সিগারেটের ঘ্রাণ শুনলে আমার মনটা জুড়ায় যায় বন্ধু, কিন্তু আমি খাই না, খাই না। কি করব আমি, কি করব এখন বন্ধু, কি করব বল বল বল, এই ডাবরি সিগারেট আমরা কিভাবে খাবো
ভাই? শোন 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 ভাই, এই একটা যা আছে ভাই, এটা আমরা ব্যাগকে প্রতিদিন সঙ্গে কেউ খাবো না ভাই, খাবো না খাবো না।
ভাই? আমার কাছে তিনটা জলের বেরিয়ে আছে রে বন্ধু, এই রে তোরা খা, ডাবরির বাসনা পাবে, এই খুলে রাখছি আমি।
দে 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 একটা দে
নে রে ভাই, তুই জলের বেরি খা।
ভাই। ভাই ওনার জলিল বিড়ি নাই, তাহলে ভাই তুই এটা খা ভাই, এই ডাবলিটা আমার দে,
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
বন্ধু, বন্ধু রে তোরা থাক রে বন্ধু, আমার আঘাত হচ্ছে বন্ধু, আমার আঘাত হচ্ছে বন্ধু।
আজরাইল কি চিনে না?
আমার বন্ধু এই Derby সিগারেটের কোম্পানি সহ এই ঋণই থাকবে। আমার বন্ধু Derby সিগারেটের জন্য শহীদ হয়ে গেল। আল্লাহ, Derby, এই Derby, এই Derby, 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 Derby.
ও ডাবরি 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 ও ডাবরি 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 ডাবরি।